এসো এসো এসো, করো করো করো। হ্যাঁ, ঘুরতে গেল।
চলো দেখি।
ধরো সবাই মিলে।
হ্যাপি বার্থডে, হ্যাঁ হ্যাপি বার্থডে।
ঠাকুরপো এই হ্যাপি বার্থডে না,
না মানে ওই আর কি, 200 বছর হয়েছে
ও ঠিক আছে,
200 বছরের
সিরিয়ালের। এই 200 বছর না, 200 বছর না।
হ্যাপি বার্থডে 200 বছর না, হ্যাপি 200 বছর, 200 বছর
কাটো, তোমরা কাটতে শেখোনি দেখেছো তো?
কাটো, খাওয়াও।
মেগা সিরিয়াল 200 বছর।
200 বছর হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্লিজ।
তখন তখন ভয়েস ওভার যাবে, 200 সাল পহলে।
হ্যাঁ, সম্রাট জানতাম বাংলা।
হ্যাঁ, না এটা তোলো। প্রথম হচ্ছে প্রডিউসারকে খাওয়া।
না না, প্রথম হিরো।
আরে হিরো তো খায় না, হিরো খায় না, হিরো খায় না।
হিরো হিরো হিরো, একটু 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 একটু।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
একটু সরবে?
যার থেকে স্যালারি আসছে সবার আগে টাকা।
হ্যাঁ, নিজে খা, নিজে খা, নিজে খা, নিজে খা।
হিরো তো খাই না।
সবাই আমাকে খাইয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবচেয়ে বেশি আগর আমি।
আমরা বড় বড় টুকরোর জন্য দাঁড়িয়ে আছি।
বন্ধু বন্ধু
সবাইকে খাই, সবাইকে খাই দাও, সবাইকে খাই।
সবাইকে খাওয়াও।
টেলিভিশনের যেটা মাহাত্ম্য সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের যে কন্ট্রিবিউশন থাকে, যে দিনের পর দিন মানে সকাল থেকে রাত অবধি কাজ, সেখানে যে সবার কন্ট্রিবিউশন কতটা থাকে, এটা সিনেমা টেলিভিশনের এটাই বোধহয় তফাৎ, মানে তাই না?
একদম। প্রচন্ড এত দিন ধরে রোজ করা, সেটা তো একটা খুব বড় ব্যাপার। Thanks to each and every technician যারা এখানে আছে, সবাইকে বলছি, যারা অনেককে পেছনে দেখতে পাচ্ছি, অনেকে এখানে আছে, সবাইকে বলছি thank you, কারণ সবার কন্ট্রিবিউশন ছাড়া 200 এপিসোড হয় না আর কি। প্রত্যেকে ইকুয়াল অ্যামাউন্ট অফ এফার্ট দিতে হয় টু ব্রিং ইয়ে story to 200 episode. So thank you so much, thank you. And most importantly চ্যানেলের ট্রাস্ট থাকা দরকার আমাদের ওপর। তো thank you Sun Bangla, Anirban আছে, thank you Anirban. তো তাদের সাপোর্ট, তাদের ফেথ কন্টিনিউয়াস যে আমাদেরকে ওইটা দেওয়া যে হ্যাঁ ঠিক আছে আমরা ঠিক দিকে এগোচ্ছি, সেইটা খুব important. And thanks to everyone, thank you.
Thank you, thank you.
আরো 200 এপিসোড যেন হয়,
200 বছর ধরে চলুক।
200 বছর ধরে চলুক mega serial. Thank you.
আচ্ছা, আমরা কে কখন বাড়ি আসবো আর বাড়ি যাবো সেটা যে ডিসাইড করে সে তো চলে যাচ্ছে।
কোথায়
কোথায় যে ফোন তোলে না সে কোথায়?
অরিন্দমকে আলাদা করে একটা কেক।
না দেখো, আমি সবসময় এটা বলি যে টেলিভিশন তো ইভলভ করেছে in the last 15 years or 20 years. 20 বছর আগে 200টা এপিসোড কোনো ব্যাপারই ছিল না এবং আমরা সেলিব্রেটও করতাম না। কিন্তু এখন বাজার চেঞ্জ হয়েছে এবং সাংঘাতিকভাবে কন্টেন্টের ছড়াছড়ি চারিদিকে। ওটিটি প্ল্যাটফর্মস এসে গেছে, রিলস এসে গেছে, ফেসবুক বা এই ইনস্টাগ্রাম বা এই ওই হেন তেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া খুললে কন্টেন্টে কন্টেন্টে ভর্তি, শর্ট ফিল্মস এসে গেছে, কি অনেক কিছু। তো সেই বাজারে 200টা এপিসোড একটা টেলিভিশনে কমপ্লিট করা এখন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং সেই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আর কি আমরা আর কি কিছুটা হলেও মানে মিট আপ করতে পেরেছি, মানে সম্মুখীন হতে পেরেছি ওই চ্যালেঞ্জের আর কি। এবং এটা প্রোডাকশন হাউসকেও অনেক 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 ধন্যবাদ, চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার সমস্ত আর্টিস্ট এবং আমার কো আর্টিস্টকে ধন্যবাদ যে মানে সবাই মিলে যে আমরা এই যুদ্ধটা করে উঠতে পেরেছি। কারণ টেলিভিশন মানে হচ্ছে সবসময় প্রতিকূলতার এগেনস্টে কাজ করা। এবারে মানে বিভিন্ন রকম প্রতিকূলতা থাকে, শরীর খারাপ থাকে, রাস্তায় জ্যাম থাকে, কোনোদিন লোডশেডিং হয়ে যাচ্ছে, তো কোনোদিন এই গন্ডগোল ওই গন্ডগোল, বিভিন্ন গন্ডগোলের মাঝখানে প্রত্যেক দিন মানে বটম লাইনটা হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যে 7:30টায় যেন এপিসোডটা টেলিকাস্ট হয়, পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে 200টা এপিসোড কিন্তু খুব একটা ছেলে খেলা নয়, খুব একটা ভালো অ্যাচিভমেন্ট। এবার আমরা চাইবো ডেফিনেটলি এই 200টাই 400 হোক, 400টাই 600 হোক, এটাই আমরা চাইবো, তাই না?
আর আজকে এই 200টা কিভাবে সেলিব্রেট হলো? কেক কেটে দেখলাম যে খুব আনন্দ করে কি কি করলে আজকে?
ওই তো, হ্যাঁ, দুটো কেক নিয়ে আসলো, কেক কাটলাম, কেক খেলাম, কেক খাওয়ালাম, সবটাই বেশিরভাগ নিজে খেলাম। কিন্তু মোট কথা সত্যি খুব আনন্দ হলো, কারণ 100 এপিসোডের সময়ও আমরা সবাই ছিলাম, তোমরাও ইভেন ছিলে। তখনও আমি বলেছিলাম যে খুব ভালো লাগছে এরমভাবে একসাথে এক জায়গায় প্রত্যেকদিন কাজ করলে যেটা হয় যে এটা বাড়ির মতন হয়ে যায়, তো ভালো লাগছে আবার নিজের বাড়ির সাথে, নিজের ফ্যামিলির সাথে আবার 200 এপিসোড সেলিব্রেট করতে।
আর যেই দর্শকরা এতদিন ধরে দেখলো, সঙ্গে ছিল, সঙ্গ দিল, তাদের উদ্দেশ্যে আজকে কি বলবো?
তারা তো প্রথম থেকেই ভালোবাসা দিয়ে এসেছে, আমাদের উৎসাহিত করে এসেছে। তো আমি বরাবরই যেটা বলেছি যে আমরা প্রথম থেকে এই কাজটা যখন শুরু করেছিলাম, হয়তো প্রথমের দিকে কিছু ভুল হচ্ছিল বা কিছু, তারপরে দর্শকেরই মতামত ওয়াইজ আমাদের গল্প এসছে অ্যান্ড সেটাতে আমরাও কাজ করেছি, নিজেদের মানে প্রত্যেক দিন ইমপ্রুভ করার চেষ্টা করেছি। তো এই চেষ্টাটাই আমরা চালিয়ে যাব। দর্শকরা এইভাবেই পাশে থাকলে হয়তো আমরা 200 কেন, আমরা 2000 এপিসোড করে দেবো।
ডেফিনেটলি। আচ্ছা, আমরা কাকতালীয়ভাবে যে ঘটনাটা মানে এপিসোডে এসেছে, যেটা নিয়ে সব জায়গায় শোরগোল, নিন্দার ঝড় বয়ে যাচ্ছে, সবাই প্রতিবাদ করছেন পথে নেমে, কিভাবে এটা এলো, মানে গল্পে কিভাবে এলো?
গল্পে একেবারেই কাকতালীয়ভাবে এসেছে, মানে একেবারেই প্ল্যান্ড নয় এটা। বা আমরা যখন এই গল্পটা শুরু হয়েছে ইনফ্যাক্ট তখন মানে এই আরজি করে ঘটনাটা ঘটেইনি আর কি। তো মানে এটা কাকতালীয় কিন্তু, বাট ইয়েস, মানে যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে যে দুটো প্যারালাল, মানে আমরা সবসময় যেটা ছোটোবেলা থেকে আমিও শুনেছিলাম যে সিনেমা বা সিরিয়াল বা যাই হোক, মানে এই যে যে কোনো ড্রামাটিক যে কাজকর্মগুলো হয় সেগুলো অ্যাকচুয়ালি ড্রামাটা তৈরি হয় বাস্তবেরই একটা টুকরো থেকে, এবং এটাই হচ্ছে মানে প্রতিচ্ছবি, বাস্তবের প্রতিচ্ছবি বলা হয় আমাদের সিনেমাকে বা টেলিভিশনকে, এই গল্পগুলোকে বাস্তবেরই প্রতিচ্ছবি বলা হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাকতালীয়ভাবে হলেও খুব ভালো হয়েছে যে, কারণ এখন যে বার্তাটা সমাজকে দেওয়া উচিত বা দেওয়া হচ্ছে সেই বার্তাটাই আমাদের এই সিরিয়ালেও দেওয়া হচ্ছে যে মেয়েদেরকে মেয়েদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। এবং এখানে ডালি কিন্তু অমৃতা বলে যে ক্যারেক্টারটি আছে, যে রেপড হতে যাচ্ছিল, তার পাশে দাঁড়ায় এবং দাঁড়িয়ে অ্যাক্সিডেন্টালি একটি ছেলেকে খুন করে ফেলে এবং এবারে সে পুলিশের হেফাজতে আছে, কেসটা কোর্টে উঠবে এবং এখানে সবচেয়ে বড় তর্ক হবে যে এটা কি খুন নাকি আত্মরক্ষার্থে একটা অ্যাক্সিডেন্ট আর কি।
একটা অ্যাক্সিডেন্ট।
তো এইটা এখন দেখা যাক, মানে গল্পের পরতে পরতে এগোবে। আমি তো লেখক নই, তাই আমি এক্স্যাক্টলি পুরো গল্পটা বলতে পারবো না, কিন্তু এই গল্পটাই হতে চলেছে এবং আশা করি দর্শক খুব এনজয় করবে, কারণ এটা মানে একেবারে রিয়েল লাইফ আর রিল লাইফ দুটো একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। আশা করি এনজয় করবে।
তুমি কিভাবে প্রতিবাদটা করছো, মানে বলছো যে একটু আগেও বলছিলে
এই ক্ষেত্রে ডালিয়ার কথা খুবই মানে একই রকম, কারণ <clears throat> আজকে ডালি যেগুলো করছে, একজন মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করার চেষ্টা করছে। আর লাকিলি ডালি নিজের শুধু ফ্যামিলির বা নিজের হাজবেন্ডের নয়, মানে প্রত্যেকটা মানুষ দেখা যাচ্ছে, মানে আমরা দেখবো মানে পরবর্তী এপিসোডে যে ডালিকে সবাই সাপোর্ট করছে। তো এটাই কিন্তু বাস্তবেও চাই, মানে সবাই যদি সবার পাশে দাঁড়িয়ে এই যে যেটা আমাদের সমাজে হচ্ছে, মানে এটা প্রথমবার নয়, এর আগেও বহু এরকম ঘটনা ঘটেছে, আবারও এরকম ঘটনা ঘটলো। তো এভাবেই যদি সবাই সবার পাশে দাঁড়িয়ে সবাই হাতে হাত মিলিয়ে যদি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে আমার মনে হয় লড়াই করাটা খুব ইজি হয়ে যায় অ্যান্ড সেটাতে সাফল্যও পাওয়া যায়।
পর্ব, কি বলবে?
অ্যাবসলিউটলি, মানে আমি তো ভাবতেই পারছি না। অ্যাকচুয়ালি কিছুদিন আগেই মনে হচ্ছে যে 100 এপিসোডের সেলিব্রেশন হয়েছে। আজকে হঠাৎ করে প্রোডাকশন থেকে ফোন করে বললো যে 200 এপিসোড হয়ে গেছে। মানে সেটা শুনেই মনে হলো যে তার মানে 3 মাস, টেকনিক্যালি 3 মাস পেরিয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এই যে 3 মাসটা কীভাবে পেরোলো সেটা সত্যি বলাটা খুব মুশকিল। জাস্ট মনে হচ্ছে যেন আর কি এই আগের সপ্তাহতেই বা আগের মাসেই হয়তো 100 এপিসোডের সেলিব্রেশনটা হয়েছে। So that's a good news of course. মানে কারণ এখানে মানে কাজ করাটা যদি খুব স্ট্রেসফুল হয়ে যায় তখন সেটা বোঝা যায়, কিন্তু এইখানে বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি কিন্তু কাজটা স্ট্রেসফুল হয়নি, কারণ আমি বুঝতেই পারিনি কখন 100 থেকে 200 হয়ে গেছে।
আর এখানে কোইন্সিডেন্টালি যে ঘটনাটা দেখানো হচ্ছে সেটার সঙ্গে একটা বিতর্কিত ঘটনা জুলাই, সেটা একটা খুব মিল, মানে কাকতালীয় হলেও এটা মানে এসেছে।
অ্যাবসলিউটলি, হ্যাঁ অ্যাবসলিউটলি। মানে এটা অদ্ভুতভাবে কোইন্সিডেন্সিয়ালি এটা আমি খুব অবাক হয়ে গেছিলাম প্রথমে ভেবেছিলাম যে, এবং হ্যাঁ অফকোর্স এটা অ্যাকচুয়ালি বিতর্কিত ঘটনা আমি বলবো না, কারণ মানে এটা নিয়ে বিতর্কের কোনো জায়গাই নেই। প্রথম কথা হচ্ছে যে একটা অন্যায় হয়েছে এবং যারা এই কাজটা করেছে তারা এখনও কিন্তু দে আর সেট লুজ, ঠিক আছে, এবং which is very dangerous. এবং আমার মনে হচ্ছে যে এই ঘটনাটা দিয়েই যদি মানে ক্যাপিটাল পানিশমেন্ট না আসে এই দেশে, আমি খুব একটা অবাক হব না, কারণ প্রচুর ফ্যাক্টরস থাকে যেটা একটা আইন আনার পেছনে ভাবনা চিন্তা থাকে, বা অনেক ফ্যাক্টরস, নানান আননোন ফ্যাক্টরস থাকে, সেটা তো I am not the correct person to decide all that. কিন্তু একটা জিনিস ঠিক, ক্যাপিটাল পানিশমেন্ট যদি নাও আসে তাহলে অ্যাটলিস্ট যারা এই ধরনের কাজ করে বা যারা মাথা, যারা ডিরেক্ট করে এই মানে যারা এটা মানে পুরো ঘটনার ইয়েতে ব্যাকগ্রাউন্ডে আছে, আমি বলছি তাদের মনে একটা ভয় দরকার, ঠিক আছে, যে ভয়টা থেকে এইরকম ধরনের ঘটনা ঘটবে না। এবং এটা খুব ইনফেকশিয়াস একটা ঘটনা। আজকে হয়তো মেডিকেল গ্রাউন্ডসে, মেডিকেল ফিল্ডে এটা হয়েছে, কালকে আমাদের ফিল্ডেও হতে পারে, কালকে অন্যান্য পরশু অন্যান্য ফিল্ডেও হতে পারে, এবং এটা চলবে। এটা যদি শাস্তি না পায়, সেরকম মর্মান্তিক শাস্তি না পায়, তাহলে মানুষের মনে ওই ভয়টা আসবে না যারা পার্টিকুলারলি এই ঘটনাটা ঘটায়। এবং সত্যি কথা বলতে কি, এখান থেকে আমি একজন পুরুষ হয়ে বলছি, বেসিক্যালি এটা পুরুষদের উপরে একটা, আমি বলবো যে কয়েকজন একটা কাজ করে এবং দায়টা পড়ে যায় গোটা পুরুষ সমাজের ওপরে, ঠিক আছে। এবং জানি না, আমি কোথাও একটা শুনছিলাম যে এর মধ্যে মানে বোধহয় নারীও ইনভলভড আছে আর কি। তো সেখান থেকেই আমি বলবো যে অ্যাবসলিউটলি the পুরুষ ফ্যাক্টর is ruled out. কারণ মানে অবাক লাগে যে একজন নারী যদি আরেকজন নারীর কষ্ট না বোঝে তাহলে আর কে বুঝবে, ঠিক আছে। তো আমার মনে হয় যে এটার একটা মর্মান্তিক মীমাংসা হওয়াটা খুব দরকার for the future to be a bit more secured. কারণ এটা স্পেশালি এটা মেডিকেল ফিল্ড, আমাদের এখন নিউট্রিশন তো অফকোর্স আমি বলবো যে খুব অ্যাডাল্টারেটেড, কিন্তু আমাদের ওষুধটা কিন্তু রেগুলার, মানে মেডিকেল ফিল্ডসে আমাদের বা মেডিকেল গ্রাউন্ডসে আমাদের প্রচুর সময় যায় এবং প্রচুর আমাদের ফাইন্যান্সেসও যায়। তো সেটা যদি প্রপার না হয় এবং এরকম ধরনের ঘটনা ঘটতে ঘটতে কী হবে, we will be accustomed to faulty medical facilities, ঠিক আছে, অথেন্টিক মেডিকেল ফ্যাসিলিটিস। এবং যেটা আমার বলবো যে আমাদের এই প্রজন্ম এবং পরবর্তী যে কোনো প্রজন্মের জন্য খুব একটা সুখময় হবে না।
আমি মানে এই তো সেদিন শুরু হয়েছিল, এর মধ্যে এতগুলো দিন কেটে গেল। এটা একটা এগুলো তো অ্যাচিভমেন্ট, যে যে কাজটার সঙ্গে জড়িয়ে থাকে সে সেইটা ফিল করতে পারে। মানে এটা প্রত্যেক ইন্ডিভিজুয়ালের একটা সেন্স অফ অ্যাচিভমেন্ট থাকে। So yes, we have achieved this much and we'll have to go long. এখন অনেকটা যেতে হবে। Obviously very excited and very happy.
রাতে কি প্ল্যান হলো, কিছু খাওয়া দাওয়া হয়েছে স্পেশাল কিছু?
না, এমনি আমি বাড়ি থেকে চিংড়ি মাছ এনেছি, সেটা খেয়েছি। ডালি চিলি চিকেন এনেছিল। তো না, ওরকম আলাদা করে নয়, তবে কেক কাটা হবে। বাট আমার জন্য যেটা সমস্যাটা হচ্ছে, আমি এক্ষুনি শুটিং থেকে এসে এখানে শ্যুট করেছি, আবার শুটিংয়ে ফিরবো, তাই আমি কেকটা মিস করবো বলে আমার খুব দুঃখ হচ্ছে। আমি প্রায় দিনই কেক মিস করে যাই।
আর এই 200 এপিসোড যে হলো, এতদিনের যে এত লম্বা যে জার্নি, তো সবার সঙ্গে বন্ডিং কীরকম তৈরি হলো, কীরকম লাগলো, কার সঙ্গে সব থেকে বেশি বন্ডিং?
কার সাথে বন্ডিং? আমার বন্ডিং এখানে সবার সঙ্গে ভালো, সৈনির সঙ্গে খুব ভালো, ডালি তো আমার সন্তানেরই মতো, শাওন আমার বহুদিনের, আমরা একসাথে কাজ করছি। বুলবুলির সাথে অনেক বছর পরে আবার কাজ করছি, তো বুলবুলি সে একই রকম পাগড়ি রয়েছে, খুব মজারও।
এভরিবডি, আমি ভীষণ close to the makeup people, মানে বিশাল, পাপিয়া, ওরা সবাই আমার, রাকেশ, আমার সবাই খুব প্রিয় আমার, ওরা সবাই। তো আর সায়নকে খুব ছোটোবেলায়, মানে সায়নকে আমি যখন প্রথম দেখছি তখনও বাবুকে অ্যাসিস্ট করতো, এখন সেই সায়ন কি ভালো কাজ করছে। সো সব মিলিয়ে মানে আমার জন্য তো এক্সাইটিং, বন্ডিং ভালো।
আর এখন সিনে যে চলছে যে একটা রেপ কেস চলছে, তো রিয়েল লাইফেও তো এখন আর্টিকেল যে ব্যাপারটা চলছে, তো এটা সামঞ্জস্য হয়ে যাচ্ছে অনেক।
সামঞ্জস্যটা ইচ্ছাকৃত নয়, এটা ঘটনাচক্রে ঘটেছে। কারণ কখনোই কেউ চাইবে না যে এরকম সামঞ্জস্য ঘটুক বা থাকুক। আমরা কেউ চাই না যে এমন কোনো ঘটনা ঘটুক। এটা গল্পই ছিল, কিন্তু সেই সময় আনফর্চুনেটলি এরকম একটা ঘটনা প্যারালালি ঘটেছে, আসলে সত্যি বাস্তবে ঘটেছে। এবার বাস্তবের সাথে ড্রামার তফাৎ হচ্ছে যে ড্রামাতে সলিউশনটা মিলিয়ে দেওয়া যায়, খুঁজে নেওয়া যায়, দেওয়া যায়, একটা হোপ দেওয়া যায়। বাস্তবে সেটা কি হবে এই মুহূর্তে, তবে চেষ্টা তো চলছে। এতগুলো মানুষ ফাইট করছেন, এতগুলো মানুষ ওই মেয়েটির জন্য, আমরা সবাই ওর যে ফাঁকা জায়গাটা সেটা সারা জীবন ওর বাবা মার জীবনে থেকে যাবে। এই অন্যায়ের কোনো মাফ হয়, মানে এই লসের কোনো ভরপূরণ হয় না, এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। কি বলবো, মানে এটা কি করে হয়, মানে unacceptable, unforgivable. This is very dark.
লাস্টে দর্শকদের কী বলবে এই 200 এপিসোডটা নিয়ে?
হ্যাঁ, মানে লড়াই লড়াইয়ের মতনই চলবে, সেটা আমরা সবাই নিশ্চয়ই করবো নিজের নিজের মতন করে, কিন্তু আমাদের সবার একটা জীবনও আছে যেখানে অনেক দায়িত্ব, অনেক ভূমিকা, আমাদের প্রতিদিনের চলা, সেটা তো বন্ধ হয় না। সেটার জন্যই মানুষ বেঁচে থাকতে পারে না, হলে তো সব মানুষ এত লস, এত রকমের জিনিস হারিয়ে মানুষ মরেই যেত। তো আমরা আমাদের তরফ থেকে আপনাদেরকে এন্টারটেইন করবার, আপনাদের ভালো লাগানোর চেষ্টা করবো আমাদের গল্পটাকে। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তাহলে একটা প্রজেক্ট মানে তার মধ্যে অনেকগুলো মানুষের অনেক ধরনের প্রয়োজন, স্বপ্ন, ইচ্ছে, অনেক গল্প জড়িয়ে থাকে। সেই গল্পগুলো সব সার্থক হবে যদি আপনারা এই গল্পটাকে সেই জায়গা দেন আপনাদের জীবনে। অনেক ধন্যবাদ আমাদের 200 অবধি পৌঁছানোর জন্য।
এক্সপিরিয়েন্স বলতে আমরা যারা অভিনেত্রী তারা তো এর প্রচুর, মানে আমরা সিরিয়াল যারা করি তাদের প্রথম দিকে যখন সিরিয়ালটা শুরু হয় প্রথম 3 মাস খুব আমাদের ভেতরে দুপুক দুপুক করে যে আমাদের চরিত্রগুলোকে এস্টাবলিশ করতে হবে, আমাদের গল্পটাকে এস্টাবলিশ করতে হবে, দর্শকের যাতে পছন্দ হয়। কিন্তু যখন 200 পর্বে মোটামুটি দাঁড়িয়ে থাকা যায় না, তখন ব্যাপারটা এরকম, it's like how you have to maintain it, মানে তখন ওই অ্যাচিভমেন্টে এসে যায়, এটা বোঝা যায়। কারণ সেই অ্যাকসেপ্টেন্সটা এসছে বলে 200 পর্ব অব্দি ল্যান্ড আপ হয়েছে। তো সেই দিক থেকে প্রচণ্ড খুশি, খুব ভালো লাগছে। কারণ শুধু গল্প চরিত্র তো আছেই, তার সঙ্গে সঙ্গে আমরা যে টিমটা এখানে কাজ করি না, এরা খুব ভালো। তো সব মিলিয়ে আমার খুব ভালো লাগে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এবার টেনশনটা হচ্ছে যে এটাকে আরও 200 পর্ব অতিক্রম করতে হবে। তো ইচ্ছা এগেন টাফ জার্নি সবসময় চলে আর কি। হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, কাকতালীয়ভাবে একটা ইনসিডেন্ট যেটা দেখানো হচ্ছে আকাশ কুসুমে, সেটার সঙ্গে বাস্তবের ঘটনা, আরজিকরের ঘটনা একটা সাদৃশ্য পাওয়া যাচ্ছে। এটা নিয়ে তো একটা খুব সিরিয়াস মেসেজ, এই ঘটনা কাকতালীয় হলেও মেসেজটা খুব সিরিয়াস।
একদম একদম।
এটা নিয়ে যদি একটু কিছু বলো, এখানে কিভাবে এলো এটা গল্পের মধ্যে বা?
অ্যাকচুয়ালি কি জানো তো, মানে এই ঘটনাটা যবে ঘটেছে তার ঠিক আমি এক্স্যাক্ট বলতে পারবো না, 2-3 দিন আগে আমাদের লাইনার আসে এবং সেখানে এরকম একটা ঘটনা ঘটে। বাট যেটা এখন সমাজে আমাদের যে সোসাইটিতে ইমিডিয়েট যেটা ঘটেছে আরজি করের ঘটনাটা, সেরকম বিষয়টা নয়, বাট সাবজেক্ট is same. তো মনে হতে পারে আপনাদের যে ওটা দেখে এটা এটা এখানে করা হচ্ছে, বাট না, এই ঘটনাটা আমাদের অলরেডি আগে এসে গেছিলো, আমাদের গল্পের লাইনারে এসে গেছিলো। এই বিষয়টা নিয়ে না আমার মানে বলতেই খুব খারাপ লাগে, এই কারণে কি আমাদের হাতে মানে আমরা শুধু মিডিয়ায় আমাদের প্রচারটাই করতে পারি, we don't have that power actually, to be very honest. তো যাদের হাতে পাওয়ার আছে না, তাদের মনে হয় এটা নিয়ে স্টেপ নেওয়া ডেফিনেটলি উচিত। আর এছাড়া মাস জনতা, মহিলারা কি করতে পারে, শুধু মহিলা না, মহিলা পুরুষ নির্বিশেষে, সেটা তো আমরা টের পাচ্ছি। কিন্তু এই প্রসেসটা শুধু এইভাবেই এন্ড হবে না, এটা চলবেই। তাই আমার মনে হয় যারা ক্ষমতাশালী, যাদের হাতে পাওয়ার রয়েছে, তারা যেন এটা জাস্টিস করে। আর আমাদের সিরিয়ালে এই ঘটনাটা একদমই কোইন্সিডেন্স, কিন্তু তবু বলবো যখন কোইন্সিডেন্টালি এসেই গেছে, আপনারা দেখুন, দেখুন কিভাবে মালবিকা দেববর্মনের মতো চরিত্র যে আউট অ্যান্ড আউট নেগেটিভ ছিল, সেও কিন্তু ডালির পাশ দাঁড়াবে বলেছে, তার হাত ছাড়বে না বলেছে। তখন আমরা কিন্তু কেউ জানতাম, কারণ যে কোনো রাইটার যার যে মানবিক দিকটা বিচার করবে সেইভাবেই লিখবে, এবং সেটাই হয়েছে এবং সেটাই আপনারা হয়তো এখন দেখছেন। But it is completely a coincidence.